স্বাগত সবাইকে। আগের উপপাদ্য যদি কেউ দেখে থাকো, আগের উপপাদ্য যদি দেখে থাকো, এই উপপাদ্য বুঝতে মোটেই অসুবিধা হবে না। আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, আই কার্ডে দিয়ে দিলাম, দেখে নিলে এই উপপাদ্যের সাথে রিলেট করতে পারবে, দুটোই সোজা হয়ে যাবে। চলো তাহলে উপপাদ্যটা একটু দেখে নিই কি আছে। কোন ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে, ধরে নাও আমি একটা ত্রিভুজ এঁকে নিয়েছি অলরেডি বোঝানোর সুবিধার জন্য, এই দুটো কোণ, এই কোণটার এই কোণটা ধরে নাও সমান। এইবার বলেছে কি তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য। প্রথমে যদি এই কোণটাকে আমি ভাবি তার বিপরীত বাহুটা এটা, তারপরে যদি এই কোণটা ভাবি তাহলে তার বিপরীত বাহুটা এটা, এই দুটো বলেছে কি সমান হবে। ঠিক আছে, আমরা যেভাবে উপপাদ্য আলোচনা করি চারটে অংশে ভাগ করে আলোচনা করি। আমাদের বোর্ডে দুটো লাইন লেখা আছে, এটা হচ্ছে আমাদের বিষয়বস্তুকে জানিয়ে দিচ্ছে কোন বিষয়ের মধ্যে কোন বিষয়ের উপরে আমরা উপপাদ্য আলোচনা করব। এটাকে আমরা বলবো সাধারণ নির্বাচন। আর কোথায় থাকে? বইয়ের পাতায় থাকে, উপরে মোটা অক্ষরে থাকবে। আর কোথায় থাকে? প্রশ্নপত্রে থাকবে, প্রশ্নটাই করা থাকবে। আমাদের অ্যাকচুয়াল শুরু হয়, আমাদের লেখা অ্যাকচুয়াল শুরু হয় বিশেষ নির্বাচন থেকে। কি সেটা? প্রথমেই আমাদের এই সাধারণ নির্বাচন পড়ে একটা ছবি আঁকতে হবে। এঁকে নিয়েছি আমি, সেই ছবিটার একটা নামকরণ করে দিতে হবে। তাহলে করে দিই আমরা একটা নামকরণ, ধরো এ বি সি। এইবার এই নামকরণ করে এটাকে জ্যামিতির ভাষায় বর্ণনা দিতে হবে। তাহলে দাও ত্রিভুজ এ বি সি, তাই তো আছে। এ বি সি এর কি বলেছে? ত্রিভুজের দুটো কোণের পরিমাপ সমান। ধরে নাও আগে angle AC, A C B, angle ACB আগে এই কোণটাকে বলে নিলাম, খেয়াল রাখবে, ইকুয়াল অ্যাঙ্গেল, এবার এই কোণটাকে বলি অ্যাঙ্গেল এবিসি, এ বি সি, হয়ে গেল। এইবার আমাদের কি বলেছে? যদি এরকম সমান হয় তাহলে তাদের বিপরীত বাহু, এইটার বিপরীত বাহু এইটা, তাহলে আমাদের এটা কি কি করতে হবে? তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? এই বিপরীত বাহুটা হচ্ছে এবি আর এইটার বিপরীত বাহুটা হচ্ছে এসি। হয়ে গেল। এই যে এত অবধি লিখলাম, এই যে এত অবধি যে লিখলাম, এই লেখাটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তারপরে কি? অঙ্কন। জ্যামিতি প্রমাণ করতে গেলে, উপপাদ্য প্রমাণ করতে গেলে যদি আমাকে বাড়তি বা এক্সট্রা কিছু যদি আঁকতে হয় সেটা হচ্ছে অঙ্কন। এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন আছে, চলো সেটা এঁকে নিই। অ্যাকচুয়াল কি আঁকলাম? এই যে পুরো যে কোণটা, এ কোণটা, এ কোণটাকে একটা বাহু দিয়ে আমি সমান দুই ভাগে ভাগ করে দিলাম, অর্থাৎ এইটুকুনি আর এইটুকুনি, এই দুটো কোণ সমান হবে। তাহলে লিখে দিই অঙ্কন কি করেছি? অ্যাঙ্গেল এ এর সমদ্বিখণ্ডক কে, সেটা একটা বিন্দুতে ছেদ করেছে ডি, তাহলে এডি অঙ্কন করলাম। শেষ হলো কি না? শেষ হলো না। যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। হয়ে গেল। এইবার আমাদের প্রধান বিষয়বস্তু সেটা হচ্ছে প্রমাণ। চলো তাহলে প্রমাণটা কিভাবে করা যায় দেখা যাক। প্রমাণটা করার আগে আমি ছোট্ট করে একটা জিনিস বলে নিই। ধরো দুটো ত্রিভুজ আছে এরকম, এই দুটো ত্রিভুজের মধ্যে আমি মেপে ধরো এইটা আর এইটা, মানে এই বাহুটা এই বাহুটা সমান আমি বলে দিতে পারলাম। ঠিক তেমনি এই বাহুটা নিচের বাহুটা এই বাহুটা সমান বলে দিতে পারলাম, বা এই কোণটা এই কোণটা সমান বলে দিতে পারলাম। তাহলে কটা সমান বললাম? তিনটে। দুটো ত্রিভুজের মধ্যে যদি তিনটে বিষয়ের মিল দেখানো যায় বিভিন্নভাবে, এরকমই করতে হবে এমন কোনো মানে নেই, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে তখন বলা যাবে এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে আমার এই উপপাদ্যের ক্ষেত্রে যে ক্রস চিহ্ন দিচ্ছি, এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে আমি সর্বসমতা প্রমাণ করব। কিন্তু তার একটা লেখার একটা স্টাইল আছে, কি সেটা? ত্রিভুজ, প্রথমে এই ত্রিভুজটাকে নাম দাও অ্যাঙ্গেল এ, ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD, ACD এর মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে বিষয়ের মিল দেখাবো। আচ্ছা, প্রথমে আমাকে একটা জিনিস বলে দিয়েছে না দুটো ত্রিভুজের মধ্যে, তাহলে সেটা বলা যায় না। এই যে অ্যাঙ্গেল ACB এই ত্রিভুজটার আর এই ত্রিভুজটার অ্যাঙ্গেল ABD বলা যায় তো? তাহলে angle ACB equal angle ABC। কেন বললাম? প্রশ্নানুসারে। তাহলে এখানে যেহেতু প্রশ্নানুসারে হয়ে গেল। দ্বিতীয়টা দেখো, এই যে পুরো কোণটাকে এডি বাহুটা কি সমান দুই ভাগে ভাগ করেছে না? তাহলে লিখে দেওয়া যায় angle BAD equal angle CAD। কেন? যুক্তি পাশে দিতে হবে, যেহেতু এডিটা একটা কমা দাও, অ্যাঙ্গেল এ এর সমদ্বিখণ্ডক।
হয়ে গেল। এইবার দেখো এই এডি বাহুটা দুটো ত্রিভুজের মধ্যেই আছে। ভালো করে দেখো, যখন এবিডি ত্রিভুজ ভাবছি তখন এডি একটা বাহু, আবার সিএডি ত্রিভুজটা যখন ভাবছি তখনও এডিটা একটা বাহু। তাহলে এরকম ক্ষেত্রে এডি কে সাধারণ বাহু বলা যায়, তাহলে এডি সাধারণ বাহু। তাহলে তিনটে পয়েন্ট হয়ে গেল দুটো ত্রিভুজের মধ্যে, এই দুটো ত্রিভুজের মধ্যে। তাহলে এই দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম, ACD। কি বলেছিলাম? সর্বসম হলেই বাকিগুলো আমি মিল দেখাতে পারি। কিভাবে সেটা? তাহলে এই ত্রিভুজের এই বাহুটার সাথে, মানে এইটার সাথে, তাহলে ওই ত্রিভুজের এই বাহুটা নিশ্চয়ই তাহলে সমান হবে। চলো তাহলে সমান করে দাও। সুতরাং এবি সমান AC, আমরা যেটা প্রমাণ করতে চাইছিলাম চলে এসছে। তাহলে ব্র্যাকেটে লেখো প্রমাণিত। ক্লিয়ার? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে, আর সাথে অল নোটিফিকেশনটা করে দেবে। এন্ড স্ক্রিনে প্রচুর ভিডিও দেওয়া আছে, ক্লাস 8-এর দিয়ে দিচ্ছি, সেগুলো অবশ্যই দেখবে, উপকৃত হবে। আজকের জন্য এই অবধি বিদায় নিতেই হবে, আবার আগামী কোনো একটা ভিডিওতে আবার হাজির হব। আজকের জন্য টাটা, বাই।